দিন দিন বিশ্ব উষ্ণায়ন বাড়ছে। এমন পরিস্থিতিতে গাছ লাগানো এবং সবুজায়নের বার্তা দিতে সাইকেলে করে বিশ্ব ভ্রমণে বেরোলো মুর্শিদাবাদের এক যুবক। মঙ্গলবার ওই যুবক গঙ্গারামপুর হয়ে বালুরঘাটে আসেন। বালুরঘাট থেকে উত্তর দিনাজপুর হয়ে উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দেবেন ওই যুবক। এরপর দক্ষিণের জেলা ঘুরে কলকাতায় পৌঁছাবে। সেখান থেকে শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দেবে মুর্শিদাবাদের লালবাগের যুবক প্রসেনজিৎ দাস। দু হাজার একুশ সালে সাইকেল করে কুড়িটি ও ছটি কেন্দ্রশাসিত অঞ্চল ঘুরেছেন প্রসেনজিৎ। এবার সে সাইকেলে করে বিশ্ব ভ্রমণ করবে। গত তেসরা জুন বিশ্ব সাইকেল দিবস বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন প্রসেনজিৎ। প্রথমে মালদা, তারপর দক্ষিণ দিনাজপুর জেলায় আসেন সে। গতকাল গঙ্গারামপুরে ছিল, বালুরঘাটে এসে পৌঁছায়। শুধুমাত্র সাইকেল নিয়ে ভ্রমণ নয়, যেসব এলাকায় যাচ্ছেন সেখানে বিভিন্ন সংস্থা ও সাধারণ মানুষদের গাছ লাগানোর বার্তা দিচ্ছেন। পাশাপাশি সাইকেল চালানোর কি কি সুবিধা তাও তুলে ধরছেন প্রসেনজিৎ। প্রশাসনিক ভবন চত্বরে আসতে উৎসুক ব্যক্তিরা তাকে ধরে ভিড় করে। অনেকে জিজ্ঞাসা করে কেন তিনি সাইকেল করে ঘুরছেন। তার বিশ্বযাত্রার কথা সে সকলকে বলে। এদিন রাতে তাকে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হবে বলে জানা গেছে। সাইকেল আরোহী প্রসেনজিৎ দাস বলেন, খুব ভালো লেগেছে সত্যি। যেভাবে বালুরঘাট সাইকেল কমিটি ও দিশারি সংকল্প আমাকে আপন করে নিল, তাতে ভীষণ অনুপ্রাণিত হলাম। বিভিন্ন দেশ ঘুরে ঘুরে বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে মানবিকতাকে সচেতন করার লক্ষ্য নিয়ে আমি বর্তমানে সাইকেল নিয়ে বিশ্ব ভ্রমণে বেরিয়েছি।
যে আপনি সাইকেল নিয়ে বিশ্ব ভ্রমণ করবেন, আপনি কবে শুরু করলেন এবং কোথা থেকে শুরু করলেন?
আমি এটা শুরু করেছি তেসরা জুন বিশ্ব সাইকেল দিবসে, আমার বাড়ি লালগোলা মুর্শিদাবাদ থেকে।
আপনার ভ্রমণটা করবেন কি?
আমার ভ্রমণের উদ্দেশ্য হচ্ছে pedal for green, ride for health. সেই উদ্দেশ্য নিয়ে আমার সাইকেল নিয়ে এ যাত্রা। অর্থাৎ সাইকেল পরিবেশের জন্য যেমন উপকারী, ঠিক তেমনি স্বাস্থ্যের জন্য উপকারী।
এই যে আপনি ঘুরবেন, এখানে তো একটা বিরাট আর্থিক ব্যাপার থাকে, এটা আসবে কোথা থেকে?
আর্থিক ব্যাপার, আমি আপাতত সোশ্যাল মিডিয়ার একটা ডিজিটাল ক্রিয়েটার, মানে আমি আমার জার্নির যে ভিডিওগুলো সেগুলো আপলোড করি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এখন মানে শুরুর দিকে একটু অল্প অল্প আসছে, কিন্তু আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা থাকলে নিশ্চয়ই একসময় বড় ফলোয়ার গেন হবে, তখন হয়তো আমার এই জার্নির টোটাল এক্সপেন্স আমি নিজেই উঠাতে সক্ষম হব।
আজকে বালুরঘাটে এসছেন, বালুরঘাটে কীরকম সহযোগিতা পাচ্ছেন?
বালুরঘাটে অসাধারণ সহযোগিতা, দিশারি সংকল্প হোক কিংবা বালুরঘাট সাইক্লিং কমিউনিটি, তারা এসছিলো, আমার বক্তব্য শুনলো এবং ওনাদের ভালোবাসা আশীর্বাদ সকলে দিল। আমাদের মধ্যে অনেক গল্পও হলো বিশ্বভ্রমণ সংক্রান্ত, পরিবেশ সংক্রান্ত, তো এক দারুণ অভিজ্ঞতা।
আপনার কতদিন সাইকেল চালাতে হবে?
দেখুন, একশো পঁচানব্বইটি বর্তমানে স্বাধীন দেশ আছে পৃথিবীতে। তো একশো পঁচানব্বই দেশ যদি এক মাস করেও ধরা যায়, একশো পঁচানব্বই মাস অর্থাৎ ষোলো বছর তিন মাস, এটা তো মিনিমাম লাগছে। তার থেকেও দীর্ঘ সময় লাগতে হতে পারে। কোনো কোনো জায়গায় হয়তো ভিসায় প্রবলেম হলো বা কোনো কোনো দেশ বৃহৎ হওয়ার কারণে সেখানে হয়তো সময়টা একটু বেশি লাগে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ দাস, বাড়ি লালগোলা, সবাই আমাকে আদরে জোজো নামে ডাকে।
বাড়ি?